বুঝিবি বুঝিবি পোশাক পরিধান, বুঝিবি বুঝিবি পোশাক পরিধান, নরকর জবতি জুস, এ বিখর জবতি আসিলে রসুলুল্লাহ না কান্দি থাকিব কোন? এ বিখর জবতি আসিলে রসুলুল্লাহ না কান্দি থাকিব কোন? বুঝিবি বুঝিবি পোশাক পরিধান, নরকর জবতি জুস, এ বিখর জবতি আসিলে রসুলুল্লাহ না কান্দি থাকিব কোন? এ বিখর জবতি আসিলে রসুলুল্লাহ না কান্দি থাকিব কোন? 12 রবিউল আউয়াল হামবারার দিনা, 12 রবিউল আউয়াল হামবারার দিনা, রসুলুল্লাহ আমার মাজুদ নাই। আল্লাহ তাআলা কিও নীলাকারি আমার মা দোহরে পরাই। আল্লাহ তাআলা কিও নীলাকারি আমার মা দোহরে পরাই। ফতেমা বিবিয়ে কান্দিয়া বলিলে, ফতেমা বিবিয়ে কান্দিয়া বলিলে, পিতাই আছে আমার মাজুদ নাই। আল্লাহ তাআলা কিও নীলাকারি আমার মা দোহরে পরাই। আল্লাহ তাআলা কিও নীলাকারি আমার মা দোহরে পরাই। নরকর জবতি পোশাক পরিধান, নরকর জবতি জুস, এ বিখর জবতি আসিলে রসুলুল্লাহ না কান্দি থাকিব কোন? এ বিখর জবতি আসিলে রসুলুল্লাহ না কান্দি থাকিব কোন? সকলে ভালো থাকবেন। যে বিষয় বলেছিলাম আপনারা কালেকশন করুন। যে বিষয়টা আমার ছিল, শয়তান মানুষের প্রকাশ্য দুশ্মন, শয়তান মানুষের প্রকাশ্য শত্রু, এ নিয়ে আলোচনা করলে অনেক সময় লাগবে। এর জন্য পিছনে বক্তা আমার বাপজি, প্রধান বক্তা মৌলানা নাজমি আলম সোনাবেলি, নাজমি আলম ঝাড়খণ্ডী সাহেব, উনি ঝাড়খণ্ড থেকে এসেছেন বলে উনি ঝাড়খণ্ডী, আমি বীরভূম থেকে এসেছি বলে আমি বীরভূমি, আর আসাম থেকে আসলে বলে আসামি। তো উনি ঝাড়খণ্ড থেকে এসেছেন, উনি ঝাড়খণ্ডী। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রধান বক্তার হাতেও টাকা দেবেন, টাকা দেওয়ার জন্য যারা আসছেন বাইরে থেকে, তারাও টাকা দেবেন, সবাই দেবেন ইনশাল্লাহ। তাই এই চাওয়া পাওয়া নিয়ে অনেক কিছু কথা বললাম, কিছু চাইলাম, কিছু পেলাম, কিছু নিলাম। এবার আমি বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।